আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা কিছু ইয়াররিংসের কালেকশন দেখব Amir Jewellers থেকে। যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু অনলাইন থেকে নিতে পারবেন, আবার আপনারা স্পট পারচেসও করতে পারবেন। তো আমি কিন্তু এখন Amir Jewellers আছি, আমাদের সাথে ভাইয়া আছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
আচ্ছা, তো আমরা নতুন কিছু কালেকশন দেখব। প্রথমে আমার হাতে যেটা আছে এটা ওয়েটটা হচ্ছে আমাদের 7 আনা 9 পয়েন্ট। এটা প্রাইস কেমন আসতে পারে? খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, প্রাইস জানতে ভাইয়াদের ইনবক্স করলে হবে। এরপর আমরা যে কালেকশনগুলো হচ্ছে দেখতে পাচ্ছি, এগুলো একদম দেখেন নতুন আমাদের আসছে। এটার ওয়েট হচ্ছে 4 আনা 3 রতি 7 পয়েন্ট। খুবই সুন্দর 4 আনা 3 রতি 7 পয়েন্টের একটা বিউটিফুল ইয়াররিং। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো প্রাইস জানতে ইনবক্স করতে হবে, হ্যাঁ, কারণ আপ ডাউন করছে রেট যেহেতু। এটা হচ্ছে 8 আনা 1 রতি 5 পয়েন্ট। খুবই সুন্দর, স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। এরপরে আরেকটি কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে আমাদের 4 আনা 3 রতি 8 পয়েন্ট। খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন আমরা কিন্তু দেখছি, দেখেন। এরপরে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে আমাদের 5 আনা 1 রতি 6 পয়েন্ট। খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এরপরে একটু বড় সাইজের দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, 12 আনা 2 রতি। চমৎকার এই কালেকশনটা হচ্ছে 12 আনা 2 রতি, রেডিয়াম অ্যান্ড হচ্ছে রোজ গোল্ডের ওয়ার্ক আছে, দেখেন খুবই চমৎকার লাগছে। নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের 6 আনা 1 রতি 9 পয়েন্ট। অনেক সুন্দর। এগুলো প্রাইস জানতে ইনবক্স করতে হবে, কারণ রেট যেহেতু আপ ডাউন হচ্ছে। আর আপনারা কিন্তু অনলাইনে খুবই দ্রুত রেসপন্স পাবেন ভাইয়াদের। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালেকশন, 5 আনা 1 রতি 6 পয়েন্ট মাত্র। এটা অনেক সুন্দর, খুবই সুন্দর একটি কালেকশন। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের চমৎকার এই কালেকশনটা 3 আনা 5 রতি 5 পয়েন্ট। অনেক সুন্দর, 3 আনা 5 রতি 5 পয়েন্ট। রেটটা আপ ডাউন হবে, যখন যে রেট থাকবে সে রেটে আমাদের কিন্তু নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের কাটাই যে ইয়াররিং আছে সেটা, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা আমরা দেখব, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে 6 আনা 1 রত্তি 4 পয়েন্ট।
থাকি ঝুমকা, থাকি ঝুমকা বলে।
সো এই যে থাকি আমাদের কাটাই ঝুমকা আছে, এটা কিন্তু আপনারা Amir Jewellers থেকে নিয়ে নিতে পারবেন। সো এরকম আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Amir Jewellers, Shah Ali plaza, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216-তে। এখানে দেখতে পাচ্ছেন ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।